দেখিয়া তুলসী নাগর উলসী,
দেখিয়া তুলসী নাগর উলসী,
দেখিয়া তুলসী নাগর উলসী,
যতনে বসাই কাছে,
দেখিয়া তুলসী নাগর উলসী, যতনে বসাই কাছে।
দেখিয়া তুলসী নাগর উলসী, যতনে বসায় কাছে।
রাধার কুশল
রাধার কুশল
হইয়া আকুলি হইয়া ব্যাকুলি,
রাধার কুশলী হইয়া ব্যাকুলি,
রায়ের কুশল পুছে বলি,
রায়ের কুশল পুছে।
হইয়া ব্যাকুলি কহয়ে সকলি,
হইয়া আকুলি কহয়ে সকলি,
রায়ের গমন পুছে বলি,
রায়ের
গমন পুছে।
বলো বলো রায় কত দূরে,
বলি বলো বলো রায় কত দূরে,
বলি বলো বলো রায় কত দূরে,
বলি কোথায় আছে কেমন আছে, বলো বলো রায় কত দূরে।
ও সে কোথায় আছে কেমন আছে, বলো বলো রায় কত দূরে।
ও সে কোথায় আছে কেমন আছে, বলো বলো রায় কত দূরে।
আমি শুনে পরাণ শীতল করি, বলো বলো রায় কত দূরে।
আমি শুনে পরাণ শীতল করি,
বলি সে যে আমার প্রাণেশ্বরী,
শুনে পরাণ শীতল করি,
বলি সে যে আমার প্রাণেশ্বরী,
তার দর্শনে প্রাণে মরি, আমার প্রাণেশ্বরী,
সে যে
বলো বলো রাই কত দূরে।
জয় রাধে। দেখুন, দুই দিকে দুইজনা কাঁদছেন, ওদিকে ঘরে বসে রাধারানী কাঁদছেন, আর এদিকে রাধার কুণ্ড তীরে এসে গোবিন্দ কাঁদছেন। সখাসঙ্গ পরিত্যাগ করে চলে এসেছেন। সখাদের সঙ্গে বিনোদ খেলা খেলছিল, কিন্তু হঠাৎ রাধারানীর কথা মনে পড়ে গেছে, ছুটে এসেছেন রাধার কুণ্ড তটে। কেন? আর কি জায়গা ছিল না? রাধা কুণ্ড রাধারানীর সমান। রাধারানী এবং রাধা কুণ্ড আলাদা নয়। যথা রাধা বিষ্ণুস্তস্য কুণ্ডং প্রিয়ং তথা সর্বগোপীষু শৈবৈকা বিষ্ণুরত্যন্ত বল্লভাম। সমস্ত গোপিকার মধ্যে রাধারানী যেমন কৃষ্ণের অতিশয় প্রিয়তমা, ঠিক রাধা কুণ্ডও রাধারানীর সমান প্রিয়তমা। যখনই রাধারানীর কথা মনে পড়ে তখনই এসে রাধা কুণ্ড দর্শন করে, রাধার কুণ্ড শোভা দর্শন করি, তাপিত পরাণ শীতল করি। যাই তখনই তুলসী এসেছেন, তখনই বুঝতে পারছেন যে আমার রাধার সখী এসেছেন, নিশ্চয়ই আমার প্রাণেশ্বরী রাধাও আসছে। তাই আপনা আকুলি কহয়ে সকলি, আকুলি বিকুলি হয়ে জিজ্ঞাসা করছেন রায়ের গমনও পুছে, তুমি এসেছো, আমার রাধা কত দূরে? তুলসী বলছে সে তো আসেনি। সে আসেনি? কি বলছো তুমি? সে আসেনি? সে আসেনি মানে তুলসী সত্য কথাই বলছে, রাধা তো আসেনি। কিন্তু গোবিন্দ বিশ্বাস করছে না, না তুমি আমার সঙ্গে চাতুরি করছো, ছলনা করছো। অনেক সময় এরকম সখীরা করে, রাধারানীকে আড়ালে দাঁড় করিয়ে রেখে নিজেরা এসে বলে আসেনি, মানে অনুরাগ বৃদ্ধি করবার জন্য, রাধারানী এবং গোবিন্দ উভয়ের অনুরাগ বৃদ্ধি করবার জন্য। এটাই হলো সখীদের কাজ। তাই গোবিন্দ বিশ্বাস করছে না, বলছেন এ ধনী চতুরি না করো চাতুরি,
ধনী চতুরি না করো চাতুরি,
এ ধনী চতুরি না করো চাতুরি,
শপথি কহিয়ে তোরে সব
এ ধনী চতুরি না কর চাতুরি, শপথ কহিয়ে তোরে।
অধনি চতুরি না করো চাতুরি, শপথ করিয়া তোরে।
বলি রাধার কুশল কহিয়া সকল
রাধার কুশল কহিয়া সকল,
রাধার কুশল কহিয়া সকল,
শীতল কর মোরে।
রাধার কুশল কহিয়া সকল শীতল করহ মোরে।
বলি রাধার কুশল কহিয়া সকল, কুশল করো মোরে।
আমার তাপিত পরাণ শীতল কর,
শীতল
আমার তাপিত পরাণ শীতল কর,
আমার তাপিত পরা শীতল কর।
আমার প্রাণেশ্বরীর কুশল বলে আমার তাপিত পরাণ শীতল কর।
আমার প্রাণেশ্বরীর কথা বলে
কুশল বলে
তাপিত পরাণ শীতল কর।
আমার প্রাণেশ্বরী
কুশল
কুশল
কৌশল বলে তাপিত পরা শীতল কর।
প্রাণেশ
আমার প্রাণেশ্বরীর কুশল বলে
বলি সে যে আমার সর্বস্ব ধন, প্রাণের শরীর কুশল বলে
প্রাণেশ্বরী কুশল বলে,
বলি সে যে আমার সর্বস্ব ধন
সে যে আমার।
আমার প্রাণেশ্বরীর কুশল বলে তাপিত পরাণ।
শীতল কর।
তুলসী রাধার কুশল কহিয়া সকল শীতল করহ মোরে। আমার রাধারানীর কুশল বার্তা বলি তুমি আমার তাপিত পরাণ শীতল করো। সে যে আমার কেনা, সে আমার কে না, রাধা আমার কে না, কে না মানে কেনা ধন, আবার কে না মানে সে আমার সব, আমার সর্বস্ব। হ্যাঁ, সে যে বিনোদিনী দিবস রজনী,
সে যে বিনোদিনী দিবস রজনী,
সে যে বিনোদিনী দিবস রজনী,
অন্তরে খেলয়ে মোর।
সে যে বিনোদিনী দিবস রজনী, অন্তরে খেলয়ে মোর।
সে যে বিনোদিনী দিবস রজনী, অন্তরে খেলয়ে মোর।
দিবস রজনী, জয় রাধে। সুতিলে স্বপনে দেখিয়ে সে জানে,
সুতিলে স্বপনে তুলসী গো,
জয় রাধে রাধে।
ওগো তুলসী, ও তুলসী, তুলসী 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 গো, সুতিলে স্বপনে দেখি গে সে জনে,
সুতিলে স্বপনে দেখিলে সে জনে,
শপথ কহিয়ে তো আমি সব
শপথ করিয়ে তো,
ওই সুতিলে স্বপনে দেখি সে জনে, শপথি করিয়ে তোর, শপথি কো
শপথ করিয়ে তো,
তারে ঘুমের ঘোরে স্বপ্নে দেখি,
ঘুমের ঘোরে স্বপ্নে দেখি,
ঘুমের ঘোরে তারে স্বপ্নে দেখি,
দিবানিশি হিয়াই জাগে ঘুমের ঘোরে স্বপ্নে দেখি।
সে যে দিবানিশি যাই জাগে, ঘুমের ঘোরে স্বপ্নে
সে
দি
দেখি,
যে দিবানিশি স্বপ্নে জাগে,
হিয়ায় জাগে।
ঘুমের
তারে ঘুমের ঘোরে স্বপ্নে দেখি,
বলি দিবানিশি আমার হিয়ায় জাগে, তারে ঘুমের ঘোরে স্বপ্নে দেখি,
সে যে আমার দিবানিশি হিয়াই জাগে,
তারে ভুলিতে আর পারি না গো দিবানিশি হিয়ায়
দিবানিশি হিয়াই জাগে,
তারে ভুলিতে আর পারি নাই গো,
জাগে।
দিবানিশি হিয়াই জাগে।
তারে ঘুমের ঘোরে স্বপ্নে দেখি।
জয় রাধে। দেখুন জগতে কত ভক্ত গোবিন্দের, তাই না? সবচাইতে প্রিয় ভক্ত কোথায়? সবচাইতে প্রিয় ভক্ত বৃন্দাবনে। বৃন্দাবনেও আবার সব ভক্তের মধ্যে সবচাইতে প্রিয়তমা আমার রাধা ঠাকুরানী। কেন? রাধার মতো ভালো তো তাকে কেউ বাসে না, বাসে? সর্বস্ব সর্বস্ব দিয়ে সেবা করে গোবিন্দকে সুখ দেয়, কিন্তু বিনিময়ে এক বিন্দু নিজের সুখ চায় না।
বিনিময়ে এক বিন্দু নিজের সুখ চাই না।
এই কারণেই তো রাধারানীর চরণে দাসখত লিখেছেন শ্রী গোবিন্দ। ন পারিহং নিরবজ্জ সংযুজাং সসাধুকৃত্যং বিবুধাপি যাপিব জামা ভজন দুর্চর গৃহ শৃঙ্খলা সংবৃষ্ট তদুব প্রতিজাত সাধুনাম। রাধি যেভাবে গৃহ শৃঙ্খল ছিন্ন করে কুলমানে জলাঞ্জলি দিয়ে সর্বস্ব দিয়ে আমায় ভালোবেসেছ,
কুলমানে আমায় ভালোবেসে দিয়েছ,
দেবতার পরমায়ু পেলেও তোমার এই প্রেমের ঋণ আমি শোধ করতে পারবো না।
ওগো রাধে গো, ওগো প্রেমময়ী, দেবতার পরমায়ু দিয়ে তোমার এই ধার আমি শোধ করতে পারব না গো।
এমন প্রেম করেছেন রাধারানী। আমরা তো গোবিন্দকে ভালোবাসি, কিন্তু বিনিময়ে চেয়ে নিই। আমাদের প্রেম নিঃস্বার্থ। না, আপনাদের না, আমার। আপনাদের বললে ভুল হবে, কারণ কে কাকে কিভাবে ভালোবাসে এটা তো আমি বলতে পারি না, আমারটা আমি বলতে পারি, আমার স্বার্থের প্রেম। তাই তুলসীকে বলছে, তুলসী সে আমার কে না বলো, সে আমার সর্বস্ব। রাধা মোর সর্বস্ব, আমার নয়নের তারা তারা।
রাধা মোর সর্বস্ব, নয়নের তারা তারা।
রাধা মোর
রাধা মোর সর্বস্ব, নয়নের তারা তারা।
বলি রাধা বিনা আমি দশ দিশ
ও
ও হেরি আন্ধিয়ারা গো।
রাধা বিনে দশ দিশ
দশ দিশ হেরি আন্ধিয়ার
আমি ঘেরি আন্ধি আন্ধিয়ারা গো।
রাধা বিনা দশ দিশ হেরিয়াধি ইয়ারা গো, হেরিয়াধি ইয়ারা।
দশ দিক।
আমি দশ দিক আধার দেখি,
আমি দশ দিক আধার দেখি।
আধার দেখি,
আমি দশ দিক আধার দেখি।
আধার দেখি মানে অন্ধকার। আমার রাধা নাথা থাকিলে পরে আমি দশ দিক আধার দেখি।
আমার রাধা নাথা কিলে পরে দশ দিক আধার দেখি।
আমার রাধা নাথা কিলে পরে আমি দশ দিশ আধার দেখি।
দশ দিক আধার, অন্ধকার। রাধারও লাগিয়া সাধের বৃন্দাবন গড়িলাম। আমি যেই বৃন্দাবনটা গড়েছি কেন জানো তুলসী? আমার রাধার জন্যে। আহ, এই বৃন্দাবনটা রচনা করেছি আমার রাধার জন্যে। রাধারও লাগিয়া সাধে বৃন্দাবন গড়িলাম গড়িলাম।
রাধারো লাগিয়া সাধে বৃন্দাবন গড়িলাম গড়িলাম।
বলি গাইতে রাধার নাম মুরলি শিখি শিখিলাম।
গাইতে রাধার নাম আমি মুরলি শিখিলাম।
রাধার নাম।
বলি গাইতে ধারণা
রাধে,
সাধের মুরলি শিখিলা, মুরলি শিখিলা।
আমার সবই কিছু রাধার লাগি।
আমার সব কিছু রাধার লাগি।
আমার সব কিছু রাধার লাগি।
বলি আমার যত এই লীলা খেলা, আমার সবই কিছু রাধার লাগি।
গই আমার যত লীলা খেলা,
লীলা খেলা বলি মধুময় শ্রী বৃন্দাবনে আমার যত লীলা
আমার যত লীলা খেলা,
মধুময় শ্রী বৃন্দাবনে,
মধুময় শ্রী
আমার যত লীলা খেলা
আমার যত
বলি সব কিছু তোমার
রাধার লাগে।
রাধার লাগি।
লাগে,
দেখেছেন কি বলছেন? আমার যত কিছু লীলা খেলা সব রাধার জন্যে,
রাধার লাগে।
গোচারণে আসা রাধার জন্যে, সব কিছু রাধার জন্যে। মুরলী শিখেছি কেন? রাধা নাম গাইবার জন্যে। বলো না সখী, তুমি চাতরলি করছো না? বলো না আমার রাধা কত দূরে? আমি সত্যি বলছি, তোমার রাধা আসেনি। হ্যাঁ, আমার হাত দিয়ে এই মালা আর তাম্বুল পাঠিয়ে দিয়েছে তোমার সেবাই দিতে।